2024-এর লোকসভা নির্বাচনে চতুর্থ দফায় নির্বাচন হয়েছে গত 13ই মে সোমবার। এই চারটি 2024-এর লোকসভা নির্বাচনে চতুর্থ দফায় ভোট হয়েছে আগামী 13ই মে সোমবার 8টি লোকসভা আসনে। বেশ কয়েকটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তার উল্লেখ কিন্তু আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। এবার বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে বা বাম কংগ্রেস বেশ ভালো পার্সেন্টেজে এগিয়ে থাকতে পারে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। এছাড়া আমরা দেখেছি যে চতুর্থ দফা নির্বাচনে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। জনগণ ভরসা রেখেছে ঘরের ছেলে অধীর রঞ্জন চৌধুরীর ওপর। এবার এদিকে কৃষ্ণনগরে সিপিআইএম এর প্রার্থীর জয় একেবারে 100% নিশ্চিত। সেখানে কিন্তু সিপিআইএম এর একটা ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের মাধ্যমে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী তার জয় একেবারে 100% নিশ্চিত। অন্যদিকে দেখা যাচ্ছে যে অন্যদিকে দেখা যাচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্রে মিল্টন রশিদ, বীরভূম লোকসভা কেন্দ্রেও কিন্তু ভোট হয়েছে চতুর্থ দফায় আগামী 13ই মে, সরি গত 13ই মে ভোট হয়েছে চতুর্থ দফায়। মিল্টন রশিদের জয় কিন্তু এবার 100% নিশ্চিত। কংগ্রেস বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এবার কিন্তু জয়যুক্ত হতে চলেছে বিপুল ভোটে। তিনি প্রায় 36% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে মিল্টন রশিদ বীরভূম লোকসভা কেন্দ্র থেকে। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এবার ঘরের ছেলে ঘরেই থাকছে, সেখানে কোনো কলকাতার কোনো নায়িকা নয়, ভরসা রেখেছে ঘরের ছেলের ওপর, মিল্টন রশিদের ওপর জনগণ। অন্যদিকে দেখা যাচ্ছে যে তবে পূর্ব বর্ধমানে বামেরা বাম কংগ্রেস জোট পূর্ব বর্ধমানে একটি লোকসভা আসনে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। বামেরা কিন্তু খাতা খুলতে চলেছে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে। অন্যদিকে সেখানে কিন্তু একটা জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে। বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ আমরা দেখেছি যে 2024-এ 42টি লোকসভা আসনে ফলাফলের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি যে বাম কংগ্রেস জোট প্রায় 12 থেকে 14টি আসন পেয়ে জয়যুক্ত হতে চলেছেন বা 12 থেকে 14টি আসনে এগিয়ে থাকতে পারে। 42টি লোকসভা আসনের মধ্যে বামেরা 42টি লোকসভা আসনের মধ্যে বামেরা 12 থেকে 14টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু হতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে আলাদা করে যদি আমরা এককভাবে দেখি তাহলে বামেরা 10টি আসন পেতে পারে সম্ভবত এবং কংগ্রেস পেতে পারে 7টি আসন সম্ভবত এবং আইএসএফ পেতে পারে 0 থেকে 1টি আসন সম্ভবত। শাসক দল তৃণমূল খুব বড় জোর 8 থেকে 11টি আসন পেতে চলে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। বিজেপি পেতে পারে খুব বড় জোর 7 থেকে 9টি আসন সম্ভবত। তবে কোথাও আবার সমীক্ষাতে দেখা যাচ্ছে যে ভোটের ফলাফল ভালো হলেও বিশেষ করে কোথাও আবার দেখা যাচ্ছে যে ভোটের ফলাফল ভালো হলেও বিধানসভা নির্বাচনে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট কিন্তু জোট টক্কর হাড্ডাহাড্ডির লড়াই দিতে চলেছে। 2026-এর বিধানসভা নির্বাচনে কিন্তু বাম কংগ্রেস তাদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে 24-এ এবং 2026-এ কিন্তু নতুন সরকার গঠন করতে চলেছে বাংলাতে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্থ দফা নির্বাচনে শাসক দল তৃণমূলের বেশ কয়েকটি হেভিওয়েট নেতারা কিন্তু পরাজিত হতে চলেছে। চতুর্থ দফা নির্বাচনে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু হেভিওয়েট নেতারা পরাজিত হতে চলেছে, এমনটাই কিন্তু খবরের আপডেট দর্শক বন্ধুদের জানাচ্ছি। এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চতুর্থ দফা নির্বাচনে ভোট হয়েছে 8টি লোকসভা আসনে, তার মধ্যে বেশ কয়েকটি হেভিওয়েট নেতারা কিন্তু পরাজিত হতে চলেছে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র থেকে। আপনারা সরাসরি Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন। নিয়মিত খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী যার ইন্ডিয়া জোটের রাহুল গান্ধী, তিনি কিন্তু এবার ঘোষণা করেছেন মহালক্ষ্মীর ভান্ডার। মহালক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে ৮,৫০০ টাকা করে দেবে, অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে প্রতি মাসে ৮,৫০০ টাকা, যদি কিনা ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে। অর্থাৎ প্রতি প্রতি বছরে ১ লক্ষ টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই কিন্তু ইন্ডিয়া জোটের ঘোষণা। সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট ক্ষমতায় যদি আসে তাহলে কিন্তু প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে মাসে ৮,৫০০ টাকা, অর্থাৎ বছরে ১ লক্ষ টাকা করে ঢুকবে, এমনটাই কিন্তু ঘোষণা ইন্ডিয়া জোটের রাহুল গান্ধীর, তিনি যদি ক্ষমতায় আসে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে এছাড়াও ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ইন্ডিয়া জোটে নেই, শুধু আকুপাকু করতে শুরু করেছেন। গতকাল এক সাংবাদিক বৈঠকে অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা, তিনি বলেন যে কদিন পরেই ভোট মিটলেই অধীর রঞ্জন চৌধুরীর হাতে পায়ে ধরবে এবং আকুপাকু করতে শুরু করে দিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অধীর রঞ্জন চৌধুরী এই নিয়ে তীব্র কটাক্ষ করেছেন। ক্ষমতায় মমতার কোনো সমর্থনে নেই ইন্ডিয়া জোট, মমতার কোনো সমর্থনে নেই ইন্ডিয়া জোট, এমনটাই কিন্তু ঘোষণা কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। একথা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভোট মিটলেই হাতে পায়ে ধরবে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু ইন্ডিয়া জোটের ক্ষমতায়, ইন্ডিয়া জোটের কোনো অংশেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নেওয়া হয়নি এবং তিনি কিন্তু অলরেডি আকুপাকু করতে শুরু করে দিয়েছে। এবার জানিয়ে দিয়ে রাখি যে রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম সহ ভালো করে জানেন যে মমতা ব্যানার্জির যে মিথ্যে প্রতিশ্রুতি, মমতা ব্যানার্জির যে মিথ্যে প্রতিশ্রুতি তা কিন্তু একেবারে পরিষ্কার। রাহুল গান্ধী থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম, এনাদের কাছে কিন্তু একেবারে। কোন কোন আসন সিপিআইএম জিতবে একটু বলবেন? অবশ্যই বলছি, সঙ্গে থাকুন।
রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে মোহাম্মদ সেলিম কিন্তু ভালো করে এত খারাপ সময় আসেনি টিএমসি, দেখা যাক কত ভালো সময় আসছে শাসক দল তৃণমূলের। রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, অন্যদিকে মোহাম্মদ সেলিম ভালো করে জানেন মমতা ব্যানার্জি কেমন মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল এবং ইন্ডিয়া জোটে আসবেন না এবং ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জিকে রাখা হবে না, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা। অন্যদিকে অর্থাৎ বিজেপিকে আশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি। আমরা সকলেই জানি যে রাজ্যের জনগণের কাছে একেবারে পরিষ্কার যে বিজেপি এবং তৃণমূলের যে গোপন সেটিং তা একেবারে স্পষ্ট। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বিজেপিকে আশ্রয় দিচ্ছে মুর্শিদাবাদ লোকসভা। হ্যাঁ, অবশ্যই বলছি, বিজেপিকে আশ্রয় দিচ্ছে মমতা ব্যানার্জি। অন্যদিকে শাসক দল তৃণমূল এবং বিজেপির গোপন সেটিং, বাম নেতা রাজ্যসভা সম্পাদক, রাজ্যের সম্পাদক বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আইনজীবী, সিপিআইএম এর একাধিক নেতা মমতাকে গুরুত্ব দিতে চাচ্ছেন না, মমতাকে গুরুত্ব দিতে চাইছেন না সিপিআইএম এর একাধিক নেতা। বিজেপির সঙ্গে মমতার জোট হয়েছিল তা একেবারে স্পষ্ট। এই মুহূর্তে না পারি তোমার থাম্বনেল দেখে খুশি হলাম, না পারি না তোমার থাম্বনেল দেখে খুশি হলাম, খুব ভালো। বিজেপির সঙ্গে ক্ষমতায় এসেছিল মমতা ব্যানার্জি। এই মুহূর্তে যেটা আপডেট, বিজেপি কিন্তু উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসন পেতে পারে সম্ভবত। উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসনে কিন্তু এগিয়ে থাকতে পারে বিজেপি। সেক্ষেত্রে বলা যেতে পারে যে অন্যদিকে সিপিআইএম এর জয় মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের জয় একেবারে 100% নিশ্চিত, শুধুমাত্র একেবারে সময়ের অপেক্ষা, সার্টিফিকেটে লিখে দেওয়ার অপেক্ষা। মোহাম্মদ সেলিম এবার সিপিআইএম এর প্রার্থী মুর্শিদাবাদে কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু করেছে, একেবারে শুরু হয়ে গেছে। তৃতীয় দফায় ভোট হয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু মোহাম্মদ সেলিমের জয় একেবারে 100% নিশ্চিত। অন্যদিকে কি কথা, কিসের জন্য খুশি হলে রাহুল? আশা করি সিপিআইএম সত্যি একদিন আবার ঘুরে দাঁড়াবে। অবশ্যই সিপিআইএম ঘুরে যেতে শুরু করেছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে চলেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম জয়ী হচ্ছেন, একেবারে সময়ের অপেক্ষা, সার্টিফিকেটের অপেক্ষা। অন্যদিকে জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন তিনিও কিন্তু জয়ী হচ্ছেন। লালগোলা বিধানসভার একেবারে ভূমিপুত্র অবশ্যই এস.এম. সাদি অবশ্যই জিততে চলেছে। লালগোলা বিধানসভার ভূমিপুত্র মুর্তুজা হোসেন তিনি কিন্তু 100% জয়ী হচ্ছেন। দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোটের দাপট শ্রীরামপুর সহ মুর্শিদাবাদ, মালদা, অন্যদিকে যাদবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, পুরুলিয়া, নদিয়া, কৃষ্ণনগর বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু বীরভূম, বোলপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোটের দাপট একেবারে স্পষ্ট। সেক্ষেত্রে বলা যেতে পারে যে অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি বেশ কয়েকটি আসনে কিন্তু এগিয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু সমীক্ষায় দেখা যাচ্ছে যে খবরের আপডেট, উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসনে বিজেপি কিন্তু এগিয়ে থাকতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে যে শ্রীরামপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, পুরুলিয়া, নদিয়া সেলিম কি জিতবে? অবশ্যই সেলিম জিততে চলেছে, শুধুমাত্র সার্টিফিকেটের অপেক্ষা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী, তার জয় একেবারে 100% নিশ্চিত। দ্বিতীয় দফায় ভোট হয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 7ই মে। সেখানে দেখা গেছে মোহাম্মদ সেলিম তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রেখেছে এবং সেখানে কিন্তু যতটা সম্ভব শান্তিসুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়েছে। অন্যদিকে সেখানে বাম কংগ্রেস জোটের উপর ভরসা রেখেছে জনগণ, ভরসা রেখেই কিন্তু 8,000 ভোটের ব্যবধানে অবশ্যই সেলিম ভোটে জিতবে, সময়ের অপেক্ষা 8,000 ভোটের ব্যবধানে। সেখানে কিন্তু মোহাম্মদ সেলিম তিনি কিন্তু প্রায় 37% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। উত্তরবঙ্গের দেখা যাক, উত্তরবঙ্গে কিন্তু খবরের আপডেট যে বিজেপি কিন্তু এগিয়ে থাকতে পারে উত্তরবঙ্গে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 100% জয়ী হচ্ছেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তিনি 51% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। বাম কংগ্রেস জোটের দাপট মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর সহ বীরভূম, বোলপুর, শ্রীরামপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, পুরুলিয়া, নদিয়া, কৃষ্ণনগর বেশ কয়েকটি লোকসভা আসনে বাম কংগ্রেস জোটের একেবারে দাপট। সেক্ষেত্রে বলা যেতে পারে বাম কংগ্রেস জোট বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে 12 থেকে 14টি আসন পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। চতুর্থ দফা নির্বাচনে ভোট হয়েছে, সেখানে কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্র সহ মোট 8টি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে চতুর্থ দফা নির্বাচন গত 13ই মে সোমবার। অন্যদিকে সম্ভবত জয়ী হচ্ছেন বহরমপুর লোকসভা কেন্দ্রে, কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর জয় একেবারে 100% নিশ্চিত। আবারও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর গড় বহরমপুরে তার দাপট কিন্তু একেবারে স্পষ্ট। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এই নিয়ে 25 বছর ধরে তিনি কিন্তু তার রাজনৈতিক পথ চলা, আবারও কিন্তু তিনি ষষ্ঠবারের জন্য তিনি সংসদ যেতে চলেছেন, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে আবারও হ্যাটট্রিক দেখাতে চলেছে, তার ম্যাজিক কিন্তু তিনি দেখিয়েছেন তার এক, অর্থাৎ সেখানে বহরমপুর লোকসভা কেন্দ্রে 13ই মে ভোট হয়েছে চতুর্থ দফায়। ভোটের দিন বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রেখেছেন এবং সেখানে যতটা সম্ভব শাসক দল তৃণমূলের দুষ্কৃতীদের অপ্রীতিকর ঘটনা ঘটা থেকে তাদেরকে একেবারে কড়া নিরাপত্তা জারি ছিল, সেক্ষেত্রে বলা যেতে পারে যে অধীর রঞ্জন চৌধুরীর জয় একেবারে 100% নিশ্চিত। অধীরের হাতেই কিন্তু ভরসা রাখছে বহরমপুরের মানুষ, অধীরের হাতেই কিন্তু ভরসা রেখেছে বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ। দেখা যাচ্ছে যে জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বা বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত বলছে অধীর রঞ্জন চৌধুরী তিনি 52% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে ইউসুফ পাঠান শাসক দল তৃণমূলের প্রার্থী তিনি 28% ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। নির্মল কুমার সাহা তিনি 20% ভোট পেতে চলেছে সম্ভবত বিজেপির প্রার্থী নির্মল কুমার। জি, আপনি কোথা থেকে বলছেন? আমি বারাসাত থেকে বলছি। দেখা যাচ্ছে যে নির্মল কুমার সাহা তিনি 20% ভোট পেতে চলেছে সম্ভবত বিজেপির প্রার্থী। অন্যদিকে ইউসুফ পাঠান তিনি 28% ভোট পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী তিনি 52% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। এবার কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু ডবল হ্যাটট্রিক দেখাতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইউসুফ পাঠান যে খবরের আপডেট, যে ইউসুফ পাঠান 12 কোটি টাকার বিনিময়ে কিন্তু প্রার্থী হয়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রে। ইউসুফ পাঠান শাসক দল তৃণমূলের প্রার্থী হয়েছেন। আমরা দেখেছি যে গুজরাটের তিনি গুজরাটের বাসিন্দা, তিনি গুজরাটের থেকে এসেছেন বহিরাগত, অর্থাৎ তিনি হিন্দি ভাষী। তিনি বহরমপুর লোকসভা কেন্দ্রে খেটে খাওয়া মানুষের ভাষা তিনি বুঝতে পারবেন না। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী তিনি একেবারে ভালো রাজনৈতিকবিদ, তার 25 বছর ধরে তার রাজনৈতিক পথ চলা। অন্যদিকে তিনি 5 বারের সাংসদ। সেক্ষেত্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হাতেই কিন্তু ভরসা রেখেছে বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ। বহরমপুরে ভোট মিটতেই বহরমপুর ছাড়লেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। তৃণমূল প্রার্থী তিনি বহিরাগত, তিনি ভোট মিটতেই তিনি কিন্তু বহরমপুর ছেড়েছেন, অর্থাৎ বহিরাগতকে কিন্তু ভরসা করা যায় না। সেক্ষেত্রে কিন্তু ঘরের ছেলে ঘরেই থাকছে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী। মমতা ব্যানার্জিকে নিয়ে কটাক্ষ, তীব্র কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরী। ভোট মিটলেই কিন্তু মমতা ব্যানার্জি তার হাতে পায়ে ধরবে, আবার কিন্তু ইন্ডিয়া জোটের সমর্থনে তাকে কিন্তু নেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অন্যদিকে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কোনোদিনও নিজের মুখে রাজ্যের যে অপরাধ, তার রাজত্বের যে নিজের অপরাধ, তিনি কিন্তু সেটা কোনোদিনও স্বীকার করেননি। সন্দেশখালীর যে ঘটনা, সন্দেশখালী ইস্যুতে তিনি কিন্তু কখনোই মুখ খোলেননি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবার কিন্তু তৃণমূল, শাসক দল তৃণমূলের দুর্নীতি কিন্তু ফাঁস একে একে। সেখানে কিন্তু সন্দেশখালীতে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই নিয়েও কিন্তু নিশ্চুপ রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রের শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, তাকে কিন্তু ভাড়া করে আনা হয়েছে। তিনি 12 কোটি টাকার বিনিময়ে তিনি কিন্তু প্রার্থী হয়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রে এবং ভোট মিটতেই তিনি কিন্তু বহরমপুর ছেড়েছেন।
সেক্ষেত্রে ঘরের ছেলের ওপর ভরসা রেখেছে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ, মানুষ। এবার কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান তিনি গোহারা হারতে চলেছে, তিনি 28% ভোট পেতে চলেছে মাত্র। অন্যদিকে বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা, তিনি মাত্র 20% ভোট পেতে চলেছে। অধীর রঞ্জন চৌধুরী তিনি 52% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চতুর্থ দফায় ভোট হয়েছে বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে 8টি লোকসভা কেন্দ্রে। তার মধ্যে 2024-এর লোকসভা নির্বাচনে এবার কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে চলেছে বা বাম কংগ্রেস জোট কিন্তু ভালো পার্সেন্ট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। বেশ কয়েকটি বুথে কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। শাসক দল তৃণমূল কিন্তু বেশ কয়েকটি বুথে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ আছে, তা সত্ত্বেও কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে পারে। অন্যদিকে বীরভূম লোকসভা কেন্দ্রে মিল্টন রশিদ কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, তার জয় একবারে 100% নিশ্চিত। মোহাম্মদ সেলিম লোকসভায় জিতছে, একদমই তাই, মোহাম্মদ সেলিম লোকসভা নির্বাচনে একেবারে জিতছে, শুধুমাত্র সার্টিফিকেট আসার অপেক্ষা। বীরভূম লোকসভা কেন্দ্রে মিল্টন রশিদ তার জয় একেবারে 100% নিশ্চিত। তিনি শাসক দল তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়কে হারিয়ে 36% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। অন্যদিকে দেখা যাচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে SM Sadiq তৃণমূলের CPIM এর প্রার্থী, তিনিও কিন্তু জয়ী হতে চলেছেন। জোট টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। সেক্ষেত্রে কিন্তু সেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকেও কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী তিনি কিন্তু ভালো ফলাফল করতে চলেছে। অন্যদিকে কিন্তু জোট টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই 42টি লোকসভা আসনের মধ্যে প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এবং চতুর্থ দফায় কিন্তু ভোট হয়েছে বাংলাতে। অন্যদিকে কিন্তু পঞ্চম দফায় ভোট হতে চলেছে আগামী 20 মে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট আগামী 20 মে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে CPIM এর প্রার্থী, হেভিওয়েট প্রার্থী দীক্ষিতা ধর, তিনিও কিন্তু এবার 100% জয়ী হতে চলেছেন সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। সেখানে কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু দীক্ষিতা ধরের জয় একেবারে 100% নিশ্চিত। অন্যদিকে পূর্ব বর্ধমানে কিন্তু বাম কংগ্রেস জোট এবার খাতা খুলতে চলেছে। প্রায় একটি লোকসভা আসনে কিন্তু তারা বামেরা কিন্তু একটি লোকসভা আসন পেতে চলেছে সম্ভবত পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে। কেননা সেখানে কিন্তু জোট টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের মধ্যে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে। বিশেষ করে যে রাজনৈতিক দলের যে মোহাম্মদ মশার লোকসভায় মোহাম্মদ সেলিম জিততে চলেছে।
বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু 2024-এ 42টি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোটের যে ফলাফল আমরা যে আপডেট দেখতে পাচ্ছি, বাম কংগ্রেস জোট প্রায় 12 থেকে 14টি আসন পেয়ে জয়যুক্ত হতে চলেছে। সেক্ষেত্রে যদি আমরা এককভাবে দেখি যে, তাহলে বামেরা কিন্তু 10টি আসন পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। অন্যদিকে কংগ্রেস কিন্তু 7টি আসন পেতে চলেছে সম্ভবত, আইএসএফ পেতে চলেছে 0 থেকে 1টি আসন। অরূপ চ্যাটার্জি, ভালো না লাগলে সরে যান, অন্য চ্যানেলে যান। শাসক দল তৃণমূল কিন্তু খুব জোর 8 থেকে 11টি আসন পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। বিজেপি কিন্তু এবার খুব বড় জোর 7 থেকে 9টি আসন পেতে চলেছে বাংলাতে 42টি লোকসভা আসনের মধ্যে। তবে কোথাও আবার সমীক্ষাতে দেখা যাচ্ছে যে জোটের ফলাফল ভালো হলেও, বাংলাতে জোটের ফলাফল ভালো হলেও তারা কিন্তু বাম কংগ্রেস জোট বিধানসভা নির্বাচনে কিন্তু 2026-এর 3 নাম্বারে থাকবে, দেখা যাক। বিধানসভা নির্বাচনে 2026-এ কিন্তু জোট তকল লড়াই দেবে বাম কংগ্রেস জোট। বাম কংগ্রেস জোটের কিন্তু নতুন সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে বাংলাতে। চতুর্থ দফায় নির্বাচনে শাসক দল তৃণমূলের বেশ কয়েকটি হেভিওয়েট নেতারা কিন্তু পরাজিত হতে চলেছে বলেই এমনটাই কিন্তু খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চতুর্থ দফা নির্বাচনে বা শাসক দল তৃণমূলের হেভিওয়েট নেতারা কিন্তু পরাজিত হতে চলেছে, এমনটাই কিন্তু খবরের আপডেট দর্শক বন্ধু জানাচ্ছি। আপনারা সরাসরি Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং নিয়মিত দর্শক বন্ধুরা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের যে রাহুল গান্ধী, তিনি কিন্তু বলেছেন যে মহালক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে ৮,৫০০ টাকা করে দেবে, প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে ৮,৫০০ টাকা করে। অন্যদিকে অর্থাৎ প্রতি মাসে তাহলে প্রতি বছরে তাহলে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে ১ লক্ষ টাকা করে, এমনটাই কিন্তু ঘোষণা মহালক্ষ্মীর ভান্ডার নিয়ে ইন্ডিয়া জোটের রাহুল গান্ধী। অন্যদিকে সেখানে বাম কংগ্রেস জোট ও ইন্ডিয়া জোট ক্ষমতায় যদি আসে তাহলে কিন্তু এমনটাই ঘটবে দর্শক বন্ধুদের জানাচ্ছি। এছাড়া কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেওয়া নেই, শুরু থেকেই কিন্তু আকুপাকু করতে শুরু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অধীর চৌধুরী তীব্র কটাক্ষ করেছেন মমতা ব্যানার্জিকে এবং দেখা যাচ্ছে মমতার কোনো সমর্থনে নেই ইন্ডিয়া জোট। একথা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সাংবাদিক বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী যে মমতার কোনো ক্ষমতা, মমতা কোনো একেবারে ইন্ডিয়া জোটে নেই জানিয়ে দিয়েছেন। রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, অন্যদিকে মোহাম্মদ সেলিম, এনারা কিন্তু ভালো করেই জানেন মমতা ব্যানার্জির মিথ্যা প্রতিশ্রুতি। ইন্ডিয়া জোটে আসবেন না, ইন্ডিয়া জোটে নেওয়া হবে না মমতা ব্যানার্জিকে, অর্থাৎ তিনি কিন্তু বিজেপিকে আশ্রয় দিয়েছেন বাংলাতে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। শাসক দল তৃণমূল কিন্তু বাংলাতে বিজেপিকেই কিন্তু আশ্রয় দিয়েছেন, অন্যথা অর্থাৎ শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির কিন্তু গোপন সেটিং, তা একেবারে স্পষ্ট।
বাম নেতা রাজ্য সম্পাদক বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আইনজীবী, তিনি সিপিআইএম এর একাধিক নেতা, বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আইনজীবী, সিপিআইএম এর একাধিক নেতা মমতাকে কিন্তু গুরুত্ব দিচ্ছে না। অন্যদিকে বিজেপির সঙ্গে মমতার কিন্তু জোট হয়েছিল, এটা কিন্তু একেবারে স্পষ্ট। এই মুহূর্তে যেটা খবরের আপডেট পাওয়া যাচ্ছে যে বিজেপি কিন্তু উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির যে, অন্যদিকে বাম কংগ্রেসের সঙ্গে যে জোট টক্কর হাড্ডাহাড্ডি লড়াই ছিল, সেক্ষেত্রে কিন্তু বিজেপি উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসন কিন্তু পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। সিপিআইএম এর জয় কিন্তু মুর্শিদাবাদে বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের জয় কিন্তু একেবারে 100% নিশ্চিত। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শুধুমাত্র সার্টিফিকেট আসার অপেক্ষা। অন্যদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র রাষ্ট্রপতি সেনা কোথায় ছিল মমতা? অন্যদিকে দেখা যাচ্ছে যে ভূমিপুত্র জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র মুর্তজা হোসেন, তিনিও কিন্তু একেবারে 100% জয়ী হতে চলেছেন সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু একেবারে তার জয় একেবারে 100% নিশ্চিত। অন্যদিকে ইউসুফ পাঠান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। ইউসুফ পাঠানকে শাসক দল তৃণমূল কিন্তু 12 কোটি টাকার বিনিময়ে প্রার্থী করেছেন। 12 কোটি টাকার বিনিময়ে কিন্তু প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্রে। তিনি একজন ক্রিকেটার, কিন্তু তিনি ভালো রাজনীতিবিদ নয়। অন্যদিকে তিনি কিন্তু এক সাংবাদিক বৈঠকে বা সাংবাদিকের মুখোমুখি তিনি বলেন, বিজেপির সঙ্গে তার যে একটা ভালো সম্পর্ক বা ভালো সেটিং, তিনি কিন্তু নিজের মুখেই স্বীকার করেছেন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বহরমপুরে ভোট মিটতেই বহরমপুর ছাড়লেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান কিন্তু এবার গোহারা হারতে চলেছে। অধীর রঞ্জন চৌধুরী এবার ডবল হ্যাটট্রিক দেখাতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অধীরের হাতেই কিন্তু ভরসা রেখেছে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ। অধীর রঞ্জন চৌধুরী তিনি 52% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। অধীর রঞ্জন চৌধুরীর ম্যাজিক কিন্তু আবারও বহরমপুর লোকসভা কেন্দ্রে। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান তিনি 28% ভোট পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে নির্মল কুমার সাহা বিজেপির প্রার্থী 20% ভোট পেতে চলেছে। গত 13ই মে সেখানে কিন্তু চতুর্থ দফায় ভোট হয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেক্ষেত্রে কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলে রাখার চেষ্টা করেছিল বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। তা সত্ত্বেও কিন্তু বেশ কয়েকটি বুথেও কিন্তু ছাপ্পা ভোটের অভিযোগ শাসক দল তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে।
অন্যদিকে দেখা যাচ্ছে জনমত সমীক্ষা বা বুথ সমীক্ষার ইঙ্গিতে বলছে অধীর রঞ্জন চৌধুরী তিনি 52% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। আবারও কিন্তু জয়ী বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জনের হাতেই থাকছে গড়, বহরমপুরের গড়। 2024-এ লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে চলেছে এবং 2026-এ কিন্তু বাম কংগ্রেস জোটের নতুন কিন্তু সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে বাংলাতে, এমনটাই কিন্তু খবরের আপডেট দর্শক বন্ধুদের জানাচ্ছি। চতুর্থ দফায় নির্বাচনে শাসক দল তৃণমূলের বেশ কয়েকটি হেভিওয়েট প্রার্থী কিন্তু গোহারা হারতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে।